শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে আসবে? এই এক এই একটি কথা কিন্তু আমরা বারবার কমেন্টস আমরা পাই।
আবারও।
এই কথাটা আপনি বলবেন।
আচ্ছা, আমি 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 জানি এটা আসলে মানুষের ভালোবাসা ভালো লাগে এবং এত বছর একমাত্র জুটিকে খুব মানুষ এনজয় করেছে বা দেখেছে, চেনেও। গ্রাম বাংলার জায়গায় গেলেই কিন্তু শাকিব অপু শাকিব অপুর নামটা আসে এবং আ আপনি দেখবেন যে এখনো টিভি চ্যানেলগুলোতে কিন্তু আমাদের সিনেমাই বেশি চলে। এই ভালো লাগাটা আসলে তো আ মানে ফেলে দেওয়ার নয়।
আর অপু আপুকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে অপু আপু আগের লুকে ফিরে আসছে। তো ইনশাল্লাহ সাকিব ভাইয়া যখন দেখবে নতুন মুভি আমরা ইনশাল্লাহ খুব
হ্যাঁ হ্যাঁ।
<laughs>
পাবো, কারণ সেই লুকে আপু চলে আসছে, আর বেশি দিন নাই।
Oh my God!
তো ইনশাল্লাহ আপনারা পাবেন, ভেরি সুন পাবেন।
Thank you, thank you very much. বলবো নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা, শুভকামনা, হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছর সুন্দর কাটুক, শুভ সুন্দরভাবে কাটুক। এখানে ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা আছেন এবং আ আমার পাশে আছেন মরিয়ম আপু, উনি হচ্ছে ক্যাফেরিওর ওনার। আর এখন আমি আজকে আছি আ কুজিন হাবের।
কুজিন হাব,
সো সবকিছু মিলে আ সুন্দর কাটুক, সুন্দরভাবে এই বছরটা আমরা যেন পরিচালনা করতে পারি, উপরওয়ালা যেন সেই আ তৌফিক দান করে, এটাই আমি চাই।
কুজিন হাবের জন্য শুভকামনা।
আপু লোকের একটা ভিন্নতা দেখতে পাচ্ছি।
এবং কুজিন হাবের জন্য অনেক শুভকামনা।
আপু লোকের একটা ভিন্নতা দেখতে পাচ্ছি, একেবারে আপনি চেঞ্জ হয়ে গেছেন, আসলে এর কারণটা কি?
প্রথমত কথা, আমাকে তো কাজ করতে হবে। তো আমার কাছে মনে হয়েছে যে কাজের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কি, আমি যেহেতু অভিনেত্রী, আমাকে চেঞ্জ করাটা দরকার। এর জন্য অনেকদিন দেখে আপনারা হয়তো বা কাজের জায়গাটা দেখছেন, আমার কিন্তু অনেকটা কমিয়ে ফেলেছে। কারণ নিজেকে সময় দিতে হলে না কাজের জায়গাটা খুব বেশি তখন করা যায় না। তবে নতুন বছর অনেক পরিকল্পনা আছে, শেয়ার করতে চাচ্ছি না, আস্তে আস্তে অবশ্যই আপনাদের কাছে চলে যাবে।
আপু ঢাকা ক্যাপিটাল।
যাক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আবারও বলছি, কুজিন হাবে এসেছেন।
আপু আরো প্রশ্ন আছে?
আপু আপু শেষ একটা প্রশ্ন, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে আসবে?
আর
এই এক এই একটি কথা কিন্তু আমরা বারবার কমেন্টস আমরা পাই।
আবারও।
এই কথাটা আপনি বলবেন।
আচ্ছা, আমি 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 জানি এটা আসলে মানুষের ভালোবাসা ভালো লাগে এবং এত বছর একমাত্র জুটিকে খুব মানুষ এনজয় করেছে বা দেখেছে, চেনেও। গ্রাম বাংলার জায়গায় গেলে কিন্তু শাকিব অপু শাকিব অপুর নামটা আসে এবং আ আপনি দেখবেন যে এখনো টিভি চ্যানেলগুলোতে কিন্তু আমাদের সিনেমাই বেশি চলে। এই ভালো লাগাটা আসলে তো আ মানে ফেলে দেওয়ার নয়।
আর অপু আপুকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে অপু আপু আগের লুকে ফিরে আসছে। তো ইনশাল্লাহ সাকিব ভাইয়া যখন দেখবে নতুন মুভি আমরা ইনশাল্লাহ খুব
হ্যাঁ হ্যাঁ।
<laughs>
পাবো, কারণ সেই লুকে আপু চলে আসছে, আর বেশি দিন নাই।
Oh my God!
তো ইনশাল্লাহ আপনারা পাবেন, ভেরি সুন পাবেন।
Thank you, thank you very much.
আপু আহ, জয় আবরাম খান কেমন আছে?
হ্যাঁ, হ্যাঁ, আবরাম খান জয় ভালো আছে।
জয়, হ্যাঁ।
আপনারা আমাকে ছাড়েন, আমার বাচ্চার কাছে যেতে হবে।
আপু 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 আপু, এই
<laughs>
রেস্টুরেন্টে কিছু বলেন।
আজকের এই বিশেষ দিনে আপনি অন্য কোথাও না গিয়ে এই এই রেস্টুরেন্টে আসলেন বা ইতিপূর্বেও আমরা দেখেছি আসছেন।
আচ্ছা, এই রেস্টুরেন্টে না, এই রেস্টুরেন্টে আসার কিছু মানে আ- আসার পেছনের কারণ হচ্ছে মরিয়ম আপু, উনি আমার সাথে অনেক ক্লোজ। আপুকে আমি অনেক আগে থেকে চিনি। আপু এত গোছালো একটা মানুষ এবং উনি অনেক বুদ্ধিমান একজন মানুষ।
Thank you so much.
তো কিছু ভালো মানুষের সাথে মিশলেও না অনেক জানা যায়। তো আপু একজন পা- মানে ওনার, একজন হচ্ছে গিয়ে Women entrepreneur এবং পাশাপাশি উনি একজন মাও বটে।
Women entrepreneur.
যখন আমাকে বলছে আপু আপনি চিন্তা করেন না, খুব দ্রুত যাবেন, যেহেতু আমি সবসময় চিন্তা করি আজকে বিশেষ দিন আমার সন্তানের সাথে কাটানোর পাশাপাশি কাজটাও আমার একটা অংশ। তো তখন আপু বলেছে আপনি দ্রুত যেতে পারবেন। তো আমি সকলের কাছে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, শুভকামনা।
Thank you সবাইকে, thank you.
Thank you.
Cuisine হাবের জন্য শুভকামনা।
আবরামের জন্য আজকে বাই বাই বললাম, sorry.
Thank you so much.
ঠিক আছে, ঠিক আছে।